আজকে আমরা All India Adivasi Coordination Committee Asansol দুর্গাপুরের পক্ষ থেকে যে গত চোদ্দোই আগস্টে যে পূর্ব বর্ধমান জেলার নান্দুর ঝাপানতলায় যে আমাদের আদিবাসী যুবতী মেয়েকে যে হত্যা করা হয়েছে, বিশেষ করে এর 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 প্রতিবাদ করার জন্য, এর ধিক্কার জানাবার জন্য এটা করেছি। এবং সাথে সাথে আমরা অন্যান্য যে সারা ভারতবর্ষ তথা আমাদের রাজ্যে যে নারীদের উপরে অত্যাচার, ধর্ষণ, হত্যা, নির্যাতন যেটা চলছে তার তারও প্রতিবাদ করছি। এবং এই এর এর এই এই নিয়ে একটা আমরা মেমোরেন্ডাম স্মারকলিপি আমাদের এসডিও সাহেবের থ্রুতে আমরা আমাদের পশ্চিমবাংলার স্বরাষ্ট্র স্বরাষ্ট্র সচিব ওনার কাছে পাঠাবো।
কি দাবি করবেন আপনারা? কি দাবি?
আমাদের দাবি করব যে এখনও পর্যন্ত পূর্ব বর্ধমান জেলার জাপানতলার আদিবাসী মহিলার খুনিকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হলো না কেন? ইমিডিয়েট করা হোক এবং তার যথোপযুক্ত আইনগত তার শাস্তি হোক এবং অন্যান্য যে যে ঘটনা ঘটছে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে সবগুলো নিয়ে বিচার হোক।
এটাকে আরজি করে যেটা হয়েছে সেটা হচ্ছে কি দাবি তুলছেন আপনারা?
এটা স্বভাবত থাকতেই পারে, কারণ ওটা উনিও মহিলা, এ উনিও মহিলা, সেই জন্য ওনারও এটাতে থাকতেই পারে। আমরা সারা ভারতবর্ষের শুধু আরজি কর না, সারা ভারতবর্ষে এখানে কামদুনি, এখানে হাতরস, বিভিন্ন জায়গায় যেটা ঘটনা ঘটছে সব জায়গার বিরুদ্ধে নারীদের প্রতি যে নির্যাতন, যা নিপীড়ন, যা হত্যা, ধর্ষণ, সমস্ত বিরোধিতাই করছে। আমার নাম মতিলাল সোরেন, আমি আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির সম্পাদক।
আজকে আমরা অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে এই যে আমাদের শক্তিগড় থানার নান্দুরে যে এক তরুণী আদিবাসীকে হত্যা করা হয়েছে গত চোদ্দ আট দু হাজার চব্বিশ তারিখে রাত্রে ঠিক আটটা সময়, মোটামুটি আমরা টাইমটা কনফার্ম করতে পারছি না। আজ অবধি আমাদের কোনো দোষীকে গ্রেপ্তার করে করতে পারেনি শক্তিগড় থানা। কেন পারেনি তার বিরুদ্ধে করছি। আমরা এখানে শুধু শক্তিগড় বলে নয়, অনেক জায়গায় আমাদের আদিবাসীদের ব্যাপারে এরকম প্রশাসন ঠিক হেকেল করে যাচ্ছে। কেন করছে তার প্রতিবাদ করছি। সমস্ত আদিবাসী এক হয়ে এই প্রতিবাদ আমরা জোর করে করতে চাই। আরো কিছুদিন দেখে নিচ্ছি, আজ সাত দিন গত হয়ে গেছে, আজ পর্যন্ত কোনো অপরাধী ধরা পড়েনি কেন? আমরা চাইছি শক্তিগড় থানার ওসি সাহেবকে যেন খুব তাড়াতাড়ি এটার মধ্যে অ্যাকশন নিয়ে দোষীদেরকে গ্রেপ্তার করে, নাহলে আমরা বৃহত্তম পুরা আদিবাসী সমাজ এক হয়ে শক্তিগড় থানার বিরুদ্ধে একবার আন্দোলন করব।
আজকে কাকে আপনারা লিখিত দেবেন?
আজকে আমরা এসডি সাহেবকে দিচ্ছি আমাদের আদিবাসী অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন পক্ষ থেকে, যেটা এটা ঠিক করে শক্তিগড় থানা তদন্ত করে আসামিকে গ্রেপ্তার করে, নাহলে আমরা বৃহত্তম আন্দোলন, মানে এমনভাবে আন্দোলনটা হবে যেটা আমরা ভাবতে পারি নাই। সমস্ত আদিবাসী এক হয়ে শক্তিগড় থানার উপরে আমরা এবারে অ্যাকশন নেব। কেন ঘুম আছে?
আপনার নাম?
আমার নাম গুরুদাস কিস্কু, আমি গড়সপবাসীর সেক্রেটারি।